GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, সময়ের দাবি এবং সেমিস্টার পদ্ধতিকে মাথায় রেখে সেমিস্টার অনুযায়ী পাঠ্যক্রম বিভাজন করেছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বিভিন্ন বিষয়ের মতো ভূগোল বিষয়ের পাঠ্যক্রমকে চারটি সেমিস্টারে বিভক্ত করা হয়েছে। বিজোড় সেমিস্টারগুলি শুধুমাত্র মাল্টিপল চয়েস টাইপ প্রশ্ন এবং জোড় সেমিস্টারে সংক্ষিপ্ত উত্তর টাইপ প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন থাকবে। সেই অনুযায়ী একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে তোমাদের 35 নম্বরের মাল্টিপল চয়েস টাইপ প্রশ্নের উপর পরীক্ষা নেওয়া হয়েছিল। একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে তোমাদের সংক্ষিপ্ত ও বর্ণনামূলক প্রশ্নের উপর পরীক্ষা নেওয়া হবে। দ্বিতীয় সেমিস্টারের সিলেবাসকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখানে চারটি ইউনিট রাখা হয়েছে: সমস্থিতির ধারণা, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, আবহাওয়া ও জলবায়ু এবং বায়ুমণ্ডল। এখান থেকে 15 নম্বরের প্রশ্ন দেওয়া হবে। একটি 5 নম্বরের প্রশ্নের, দুটি 3 নম্বরের প্রশ্নের এবং দুটি 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এই অংশকে চারটি ইউনিটে ভাগ করা হয়েছে। দ্বিতীয় স্তরের ক্রিয়াকলাপ শিল্প, তৃতীয় স্তরের ক্রিয়াকলাপ, চতুর্থ স্তরের ক্রিয়াকলাপ এবং অতিনব্য বা পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ। এখান থেকে 3 নম্বরের দুটি প্রশ্ন এবং 2 নম্বরের তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। মোট এখান থেকে 12 নম্বরের প্রশ্ন দেওয়া হবে। এরপরে ভারতের ভূগোল। ভারতের ভূগোল অংশকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: ভারতের জলবায়ু, ভারতের বনভূমি, ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়। এখান থেকে 8 নম্বরের প্রশ্ন দেওয়া হবে। শিক্ষার্থীদের দুটি 3 নম্বরের প্রশ্ন এবং একটি 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। আমরা এই বিভিন্ন অধ্যায়গুলির গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নগুলি দেখে নেব। প্রথমেই প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এটি চারটি ইউনিটে বিভক্ত: সমস্থিতির ধারণা, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, আবহাওয়া ও জলবায়ু আর বায়ুমণ্ডল। মোট নম্বর আসবে 15। শিক্ষার্থীদের একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে 5 নম্বরের প্রশ্ন তিনটি দেওয়া হবে, যার মধ্যে থেকে শিক্ষার্থীদের একটি লিখতে হবে। আমরা 5 নম্বরের নমুনা প্রশ্নগুলো দেখে নেই। এখানে নমুনা প্রশ্ন উল্লেখ করা হয়েছে, সমস্থিতি সম্পর্কে স্যার জর্জ এরির তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। সমস্থিতি সম্পর্কে জন হেনরি প্রাটের তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। ভাঁজ ও চ্যুতির বিভিন্ন গাঠনিক উপাদানগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান পাঁচটি কারণ চিত্রসহ ব্যাখ্যা করো। জলচক্র কাকে বলে? জলচক্রের বিভিন্ন পর্যায়গুলি সম্পর্কে আলোচনা করো। এরপর প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয় সমূহ অংশ থেকে চারটি 3 নম্বরের প্রশ্ন দেওয়া হবে। শিক্ষার্থীদের দুটি প্রশ্নের উত্তর করতে হবে।
আমরা এই অংশের নমুনা প্রশ্নগুলি দেখব। একে দেওয়া হচ্ছে জেট বায়ুর সাথে মৌসুমী বায়ুর সম্পর্ক ব্যাখ্যা করো। চ্যুতি ভৃগু ও চ্যুতিরেখা ভৃগুর মধ্যে 6টি পার্থক্য লেখো। এলুভিয়েশন ও ইলুভিয়েশনের মধ্যে 6টি পার্থক্য লেখো। মৃত্তিকা সংরক্ষণের যে কোনো 6টি গুরুত্ব উল্লেখ করো। জেট বায়ু প্রবাহের 6টি বৈশিষ্ট্য লেখো। এলনিনো ও লানিনার মধ্যে পার্থক্য লেখো। ভাঁজ ভূমিরূপের উপর গঠিত বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর উদাহরণসহ বর্ণনা দাও। আর্টিজীয় কূপ কাকে বলে? আর্টিজীয় কূপ গঠন বা এর বৈশিষ্ট্য বর্ণনা করো। প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয় অংশ থেকে মোট 4টি 2 নম্বরের প্রশ্ন দেওয়া হবে, যার মধ্যে শিক্ষার্থীদের 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নগুলি দেখে নেব। সমস্থিতি কাকে বলে? নগ্নিভবন বলতে কী বোঝো? উপত্যকা বায়ু কাকে বলে? ইনসোলেশন কি? উদাহরণসহ ধারণ অববাহিকার সংজ্ঞা দাও। বৈপরীত্য ভূমিরূপ কাকে বলে? ন্যাপ কাকে বলে? রেগুলিথ কাকে বলে? রশ্মি তরঙ্গ কাকে বলে? অ্যাকুইফার কাকে বলে? এরপর মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখান থেকে মোট 12 নম্বরের প্রশ্ন দেওয়া হবে। 3 নম্বরের 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং 2 নম্বরের 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে। 3 নম্বরের ক্ষেত্রে 4টি প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে থেকে শিক্ষার্থীদের 2টি প্রশ্ন লিখতে হবে। আমরা গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নগুলি দেখে নেব। 1. বিশ্ব মানচিত্রে চীনের মোটরগাড়ি নির্মাণ শিল্পের উত্থানের প্রধান 3টি কারণ উল্লেখ করো। 2. পিলেজিক ও ডিমার্সাল মাছের মধ্যে পার্থক্য লেখো। 3. বাণিজ্যিক মৎস্যক্ষেত্রের উপর প্রভাব বিস্তারকারী 3টি কারণ ব্যাখ্যা করো। 4. জাপানে অধিকাংশ লোহা ইস্পাত কেন্দ্র বন্দর ভিত্তিক কেন? পরের প্রশ্ন, দ্বিতীয় ও তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের পার্থক্য লেখো। কোয়াটারনারি ও কুইনারি অর্থনৈতিক কার্যাবলীর পার্থক্য লেখো। 7. সড়কপথ ও রেলপথ পরিবহনের 3টি করে সুবিধা ও অসুবিধা লেখো। 8. পর্যটনের গুরুত্ব লেখো। মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ থেকে আগেই বলা হয়েছে যে 6টি 2 নম্বরের প্রশ্ন দেওয়া হবে, তার মধ্য থেকে 3টি প্রশ্নের উত্তর করতে হবে। আমরা এই অংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখব। 1. পরিবহনের দোলক নীতি বলতে কী বোঝো? 2. কাগজ শিল্পের সর্বোন্নত 2টি দেশের নাম ও তাদের উন্নতির একটি করে কারণ লেখো। 3. সামুদ্রিক মৎস্যক্ষেত্র কাকে বলে? উদাহরণ দাও। 4. তথ্য পরিষেবা বলতে কী বোঝো? 5. নীতি নির্ধারক কাকে বলে? 6. পণ্যসূচক কী? 7. আইসোটিম ও আইসোডোপেন কি? 8. অ্যানাড্রোমাস মাছ ও ক্যাটাড্রোমাস মাছ কি? 9. সোনালী চতুর্ভুজ কি? 10. শিপিং লাইন ও শিপিং লেন কি? 11. আউটসোর্সিং ও অফশোরিং কি? 12. বুদ্ধির ভাণ্ডার কাদের এবং কেন বলা হয়?
পার্ট সিতে আছে ভারতের ভূগোল। এটি তিনটি ইউনিটে বিভক্ত। 1 ভারতের জলবায়ু, 2 ভারতের বনভূমি আর 3 ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়। এখানে দুটি 3 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হয় এবং একটি 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথমেই 3 নম্বরের 4টি প্রশ্ন দেওয়া হবে, শিক্ষার্থীদের দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এই অংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নগুলি হল: 1. বিপর্যয় ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি উল্লেখ করো। 2. দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো। 3. ভারতে অরণ্য সংরক্ষণের প্রধান তিনটি উপায় সংক্ষেপে আলোচনা করো। 4. ভারতের করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত সংগঠনের কারণ কী? 5. ভারতের অর্থনীতিতে মৌসুমি বায়ুর প্রভাব লেখো। 7. ভারতের জলবায়ুর উপর বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব লেখো। 7. The population map of India follows the rainfall map, এই বক্তব্যের সমর্থনে যুক্তি দাও। 8. আন্দামান অপেক্ষা মেঘালয়ে বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি, অথচ মেঘালয় অপেক্ষা আন্দামানে উদ্ভিদের ঘনত্ব বেশি, ব্যাখ্যা করো।
ভারতের ভূগোল অংশে 2 নম্বরে দুটি প্রশ্ন দেওয়া হবে, শিক্ষার্থীদের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এই অংশের গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নগুলি হল: 1. মৌসুমি বায়ুর উপর এলনিনোর দুটি প্রভাব লেখো। 2. পশ্চিমবঙ্গের জলবায়ুগত দুর্যোগপ্রবণ অঞ্চলগুলির একটি তালিকা প্রস্তুত করো। 3. মৌসুমি বিস্ফোরণ কাকে বলে? 4. আশ্বিনের ঝড় কেন হয়? 5. সামাজিক বনসৃজন কাকে বলে? 6. মেঘ ভাঙা বৃষ্টি কাকে বলে? প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।